الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا شفيعنا حبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم. صدق الله العلي العظيم.
শুকরিয়া আদায় করতেছি মহান রাব্বুল আলামিনের দরবারে। রাব্বুল আলামিন এই ফিতনা ফাসাদের যুগে, যেই যুগের ভিতরে বাংলাদেশে শতকরা প্রায় বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে, সেই দেশের ভিতরে দেখবেন নামাজের সময় হাজারো লোকের মধ্যে হয়তোবা বিশ তিরিশ জন কম বেশি লোক নামাজ পড়ে, বাকি লোক নামাজই পড়ে না। আগের যুগে কোনো মুসলমান জানতই না নামাজ না পড়ে আবার মুসলমান দাবি করে কিভাবে। ইয়াজিদের নাম শুনছেন? আমাদের কাছে শুনলে খারাপ লাগে না, কিন্তু ইতিহাস পড়লে দেখবেন ইয়াজিদ পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে ইমামতি করিয়া পড়াইত। কারণ মুসলমান দাবি করতে হলে নামাজ না পড়লে মুসলমান দাবি করার কোনো অধিকারই ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান এবং কাফের, কাফের কাকে বলে? যারা আল্লাহকে অস্বীকার করে, এদের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে। as-সালাতু মিফতাহুল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ হলো বেহেশতের চাবি। আমি বলছি না, আল্লাহ রসুল বলছেন। যারা বেহেশতে ঢুকতে চান, নামাজ নামক চাবি ছাড়া আপনার জন্য বেহেশতের দরওয়াজা খুলবেও না, বেহেশতে ঢুকতেও পারবেন না। as-সালাতু মেরাজুল মুমিনিন, কৌল আছে, নামাজ হলো বন্দাবান্দি আল্লাহর মধ্যে দেখা, সাক্ষাৎ, কথা পকথন, সম্পর্কের মাধ্যম। যারা আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করতে চান, নামাজ ব্যতিরেকে আল্লাহর সঙ্গে সম্পর্কের দ্বিতীয় আর কোনো রাস্তা সুরা নাই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নামাজ তোমাদের সমস্ত খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবে। কে বলছেন?
এক সাহাবী নামাজও পড়ত, মাঝে মাঝে কিছু খারাপ কাজও করত। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, সাহাবী তো নামাজও পড়ে, কিছু খারাপ কাজও তো করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে ছেড়ে দাও, নামাজ পড়তে থাকুক। এক সময় দেখা গেল ওই আল্লাহর বান্দা সমস্ত খারাপ কাজ থেকে ফিরিয়ে আসছে। তাহলে আমরা কি পাইলাম? মুসলমান কাফেরের ভিতরে পার্থক্য কি? বলেন বলেন। বেহেশতে ঢোকার জন্য চাবি লাগবে তালা করতে কি? আল্লাহর সঙ্গে সম্পর্কের মাধ্যম। খারাপ কাজ থেকে অনেকে ফিরতে চায়, দোয়া চায়, কিন্তু ঔষধ যদি আপনি সেবন না করেন রোগ ভালো হয়? আল্লাহ বলতেছেন নামাজ পড়, তোর খারাপ কাজ থেকে ফিরে এলাম। আপনি পড়বেন না, ফিরবেন কেমন? না আমি বলছি, না কোনো পীর বলছে, না কোনো মুফতি বলছে, না কোনো মুহাদ্দিস বলছে, আল্লাহ বলছেন আমি শুনাইতেছি। এক ওয়াক্ত নামাজ পড়বে বলতে বলতে অন্য ওয়াক্ত আসছে, যেমন জোহরের ওয়াক্তের নামাজ। আলিসাবি কইরে কেউ যদি আসরের ওয়াক্তে নিয়ে কাজা কইরে পড়ে, নামাজ কিন্তু পড়ছে, কি কইরা? এই অপরাধের জন্যে কোরআন এবং হাদিস অনুযায়ী জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে হবে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আউযুবিল্লাহ। যারা ঈমান আনছে, আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে, তাদের হুঁশ থাকতে, জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তে পারবে? একটু মুখ খুলে বলেন, পারবে? পারবে। এখন অনেকে মনে মনে বলতে পারে, হুজুর ফজরের সময় শীতের দিন ল্যাপ কম্বল মুড়া দিয়ে টাইনে ঘুমাই, ওই সময় হুজুর ল্যাপ কম্বল ফালাইয়া অনেক সময় ঠান্ডা পানি অজু কইরা নামাজ পড়া হুজুর বড় কষ্ট। কথা ঠিক না? আমি যদি জিজ্ঞেস করি এইটা খুব কষ্ট বুঝলেন, রিক্সাওয়ালা আমার বাজানরা রাস্তায় রিক্সা চালায়, গরমের ভিতরে মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে, আচ্ছা এর চেয়েও কি নামাজে কষ্ট? এটা মুখ খুলে কথা বলেন। আচ্ছা, কৃষক ভাইরা জমিনের ভিতরে চাষাবাদ চাষাবাদ করে, অনেক সময় রোদ্রে চামড়া পুইরা কালো হয়ে যায় না, এর চেয়েও নামাজে কষ্ট?
জেলে ভাইরা অনেক সময় সমুদ্রে মাছ ধরে জানের ঝুঁকি নিয়ে, অনেক জেলে বিভিন্ন সময় নিখোঁজ হয় না, এত বড় রিস্ক নিয়ে মাছ ধরে, এর চেয়েও নামাজে কষ্ট। এরপরে আমার বাজানদেরকে বলবো, আসলে যারা কষ্ট মনে করেন আসলে কোনো কষ্টই নাই। বলে হুজুর তা কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দা বান্দিরা, আমাকে রাজি খুশির উদ্দেশ্যে আমার হুকুম পালন করার জন্যে যদি তোমরা রাস্তায় নামো, যত বিপদ মুসিবত তোমাদের সামনে আসুক, আমি তোমাদের জন্য রাস্তা সহজ করে খুলে দেব। কিভাবে খুলবে আল্লাহই ভালো জানে। কে ভালো জানে? যেমন একটা উদাহরণ দিলেই বুঝবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন না? বিবি জোলাইখার নামও তো শুনছেন। সাত দরজার ভিতরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিবি জোলাইখা আটকাইছে। দরজা কয়টা? তালাও মারছে সাতটা। আচ্ছা, দুনিয়ার কোনো নিয়ম অনুযায়ী বের হওয়ার কোনো সুযোগ আছে? এখন জোলাইখা বলতেছে, ইউসুফ এখন আমার কথা তো মানা লাগবে, কোনো উপায় নেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তাই করলেন না যে আমি কিভাবে বের হব। সে আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা যখন দৌড় মারলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাতটা দরজার ভিতরে তালা টাস টাস করে খুলে দিচ্ছে। এই মাইক নিয়ে কি তামসা শুরু করছে? এই মাইক নিয়ে সমস্যা শুরুটা করছে কেন? বইয়ে বই খালি মোড়ায় খালি মোড়ায়, ব্যাপারটা কি বুঝলাম? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা খুলবে, আপনার আমার এত চিন্তার দরকার আছে? আর একটু আসতে বলে, তাহলে রাস্তা কে খুলবে? জোরে বলেন। শোনেন, রাস্তা আল্লাহ কেমনে খোলে? আমার আব্বাজানের মুখে শুনছিলাম, আমার দাদাজান রহমাতুল্লাহি আলাইহি দাদুকে একদিন জিজ্ঞেস করছিলাম, আমার দাদুকে, দাদু চেনেন তো, বাপের মা, আমরা দেশে দাদুই তো কয়, আচ্ছা দাদি দাদি, আচ্ছা দাদির কাছে জিজ্ঞেস করি যে তুমি এত রাত্রে সংসারের সমস্ত কাজ কইরা তলেবে এলেমদের খাওয়াইয়া লওয়াইয়া ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত্র হয়ে যায় না? তাহলে অনেক রাত্রে তুমি ঘুমাও, আসলে তো নিয়ম অনুযায়ী তোমার অনেক সময় ফজরের নামাজ কাজা হওয়ার কথা, তোমার কি ফজরের নামাজ কাজা হয় না?
দাদু বলতেছিলেন, দাদি, যে না, আল্লাহর ফজল করমে আমার ফজরের নামাজ কাজা হয় না। বলে তুমি ওঠো কিভাবে? তখন দাদু বলছিলেন যে যখন ফজরের সময় হয় কে জানি আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়ে যায়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আল্লাহর উপরে তাওয়াক্কুল কইরা সফর্দ করতে পারে, ওই বান্দাবান্দির জন্য আমার মাওলাই যথেষ্ট হয়ে যায়। কিভাবে যে রাস্তা সহজ করবে আপনার আমার জেহেনে মেধা বেরোনে ধরবে না। কলে হুজুর তাকাবো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? কথা কারে শোনেন নাই? এই ফেরাউন তার দলবল সহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাড়াইতে তাড়াইতে আসতে আসে। এখন সামনে যাই তো বাজছেন নীল নদী। কি নদী? এখন নদী পার হইবে কেমনে? ওদিকে তো পিছনে শত্রু আসতেছে, ওদিকে শত্রু আসে আক্রমণ করে শেষ করে ফেলবে, কি করবে? এখন উপায়ন্ত আছে? আল্লাহর হয়ে তাওয়াক্কুল করছে, মালিক এখন কায়দা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও মুসা, তোমার হাতের মধ্যে ওঠা কি? বলে মালিক লাঠি। বলে লাঠি দিয়ে পানির মধ্যে বাড়ি দেও। যেই পানির ভিতরে বাড়ি দিছে সঙ্গে সঙ্গে রাস্তা বহু আল্লাহ তৈরি হয়ে গেছে। যাও এখন দলবল লইয়া রাস্তা দিয়ে পার হয়ে যাও। রাস্তা কে খুলবে? আল্লাহ মুখ খুললে বলেন, আবার বলেন, অমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আমার মালিকই যথেষ্ট। এখন আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনরা যারা শুনতেছে, এই যে নামাজের কথা বলছি, এখন নিয়ত কি করছেন? নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন না ছাড়বেন? আর একটু আস্তে কয়। এই যারা হুঁশ থাকতে জীবন থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না, এরকম নিয়ত কে কে করতে হাত উঠান তো একটু। পর্দালে মা বোনরা উঠাইন, আল্লাহ দেখুক। আর কেউ বাদ থাকলে দেখে তো পাশে কেউ বাদ আছে কিনা। আচ্ছা আলহামদুলিল্লাহ করে হাত নামান। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করে নেন। মাইকটা লই তো বড় বিপদেই আছি। এগুলোর আনছে কেটা? এই মাইক আনছে কেটা? হ্যাঁ, মাইক কেমনে সেটিং করতে হবে, কেমনে ফিটিং করতে হয়, কোন আওয়াজ ফরেনের কিভাবে দিতে হয় জানি তো।
যেই কথা বলতে চাইছিলাম, এখন অনেকে মনে হয় বিপদে পড়ছেন, পড়ছেন না যে হুজুর ওয়াদা তো করছি, কিন্তু হুজুর ওয়াদা রক্ষা করতে পারি কিনা, কি কথা কন না খা। এই ওয়াদা করছেন, আল্লাহর উপর তাওয়াক্কুল করে নামেন, ওয়াদা রক্ষা করার ব্যবস্থা আল্লাহ করবে। কথা ভুল বলছি না ঠিক বলছি? আল্লাহ কবুল করুন। অনেক লোকের কানে মাহফিলে দাওয়াত পৌঁছার পরেও সবাই কিন্তু আসে নাই। আবার তালাশ করলে দেখবেন এই বৃষ্টি বর্ষার মধ্যেও কষ্ট স্বীকার করে আমার অনেক ভাইরা পাগলের মতো সুইটে মাহফিলে চলে আসছে। যেই ইবাদতের ভিতরে কষ্ট যত বেশি, তার সওয়াবও তত বেশি। ব্যক্তি বিশেষ আবার কিন্তু সওয়াবের পার্থক্য হয়। সওয়াবের কি হয়? যেমন কেউ কোরআনুল কারীমের এক অক্ষর তেলাওয়াত করলো, তার আমল নামার ভিতরে দশ নেকি জমা হইল। আর এক ব্যক্তি ওই একই অক্ষর তেলাওয়াত করলো, তার আমল নামার ভিতরে দশ থেকে নেকি বাড়তে বাড়তে সাতশো নেকি জমা হয়। একই তো কোরআনুল কারীম আয়াত শুনাইতেছি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করে, কোনো নেকির হিসাব গণনা টননা কিছু নাই, সীমা ছাড়া আল্লাহ তাকে নেকি দান করে। একই অক্ষর তিন ব্যক্তি তেলাওয়াত করছে, একজন আর দশ নেকি, আর একজন আর সাতশো, আর একজনের কোনো সংখ্যা টংখ্যা নাই। একটা উদাহরণ দিলে বুঝবেন। এই আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করছে যে যারা নাকি ঈমান আনছে, খালেস তওবা করছে, আমি তাদের জীবনে সব গুনাহ তো মাফ করছি, শুধু তাই না, পিছনের গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম। এই কথা শোনার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, সর্বনাশ, তাহলে আমার চেয়ে তো ওমরের নেকি বাইরে গেছে। কার নাকি? কারণ কেমনে বাড়ছে? কলে ওমর যখন কাফের অবস্থায় ছিল, ও যত দুষ্টামি করছে, অত দুষ্টামি তো আমি করতে পারিনি। তাহলে দুষ্টামি মানে কি গুনাহ বেশি হয়েছে? গুনাহ কি হয়েছে? তাহলে ওর গুনাহ যদি নেকির দ্বারা পরিবর্তন হয়, তাহলে আমার সে নেকি বাড়িয়ে গেছে। কথা বোঝেন নাই? তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইয়া বলতেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ভাই ওমর, তোমার তো কিসমত ভালো, তোমার তো নেকি এইভাবে বাইরে গেছে অনেক।
মানে আবু বকর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ভাই আবু বকর মাশাআল্লাহ, আমি তো খুব খুশি হয়েছি, তাহলে আমি একটা কথা বলি, আমার যত নেকি হয়েছে জীবনে, যত নেকি সব নেকি আপনাকে দিয়ে দেব, আপনার শুধুমাত্র এক রাত্রের যে নেকি হয়েছে ওই নেকি যদি আমাকে দিতে পারেন। কয় রাত্র? এক রাত্রের বিনিময় জীবনের সব নেকি। এখন কলে ভাই কোন রাত্রের নেকি? কলে আপনি সহজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করিয়া রাত্রে রওনা করে যে গুহার মধ্যে রাত্রি কাটাইছেন, ওই রাত্রের নেকি যদি আমাকে দেন, আমার জীবনে সব নেকি আপনাকে দেব। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ব্যাপার কি, এক রাত্রে নেকি দিয়ে সব পরিবর্তন করতে চায়, তাহলে ব্যাপার জানি কি জানি একটা রহস্য আছে। কি কথা ঠিক না বেঠিক? বলতে ভাই তুমি একটু অপেক্ষা করো, আমি একটু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একটু আলোচনা করিও নই। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই বলেন যে হযরত, হে আল্লাহর নবী, ওমর তো বলছে আমার এক রাত্রের নেকি দিয়া ও সব নেকি দিয়ে দেবে, আমি পরিবর্তন করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসকি হাস দিস, হাস দিয়ে বলতেছেন আপনিও আমার শ্বশুর, ওমর সেও আমার শ্বশুর। কারে ঠগাই কথার কথা, কারে ঠগাই কাকে জিতেই। তবে ওই রাত্রের নেকির পরিমাণটা আমি একটু বলতে পারি, এর পরিবর্তন আপনি করবেন কিনা আপনি জানেন। বলে কি, দুনিয়ায় মানুষ আসার পরে যত নেকি করছে সব যদি এক পাল্লায় দেয়, আর আপনার ওই এক রাত্রের নেকি যদি এক পাল্লায় দেয়, তাহলে আপনার নেকির পাল্লা ওজনে ডাইবে যাবে। এখন আপনি পরিবর্তন করবেন কিনা আপনি জানেন। তাহলে ব্যক্তি বিশেষ নেকির কি আছে? আসতে কয়, বলেন পার্থক্য আছে। কি আছে? এই যে ব্যক্তি বিশেষ নেকির পার্থক্য, এটা কি বংশের কারণে? আসতে কয়, সম্মানের কারণে, পদের কারণে, তাহলে পীরের কারণে, মুফতি মুহাদ্দিসের কারণে না। এই নেকির পার্থক্য হয় ইমানের উপরে ভিত্তি কইরা। যার ইমান যত মজবুত তার নেকির পরিমাণ তত বাড়ে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইমানের অবস্থান কেমন ছিল? আল্লাহু আকবার, কেমন ছিল? একদিন আল্লাহর হাবিবের দরবারে বসা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সালার শট পরনে, সালার শট গায়ে, সালার শট ছিঁড়ে গেছে। কি হয়ে গেছে? জোড়া দেওয়ার মতো ওই সালার শট যে কিনবে সেই পয়সাও নাই। এখন আল্লাহ রসুলের দরবারে বসা, এই অবস্থাটা আল্লাহর বড় পছন্দ হয়ে গেছে। কার?
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছে, জিবরাইল যাও, যাই আমার হাবিবকে বলো আমি আবু বকরের কাছে সালাম পাঠাইলাম। আল্লাহ সালাম পাঠায় কার কাছে? সুবহানাল্লাহ কন না। আর আবু বকরকে জিজ্ঞেস করতে বলো, আবু বকর এত বড় বংশের লোক, এত বড় শিক্ষিত, এত বড় নেতা গোছের লোক, এত বড় সম্পদের মালিক, আবু বকর এই অবস্থায় পড়ার পরে আমি আল্লাহর উপরে খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছে, আল্লাহ রসুল আবু বকরের কাছে আল্লাহ সালাম পাঠাইছে আর জিজ্ঞেস করতে বলছে এই অবস্থায় পড়ার পরে আবু বকর আল্লাহ খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু বকর আমার মালিক তোমার কাছে সালাম পাঠাইছে আর জিজ্ঞেস করতে বলছে তুমি এই অবস্থায় পড়ার পরে আল্লাহর খুশি না বেজার, আল্লাহ জানতে চাইছে। তিনি দুই চোখের পানি ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে দিয়ে কান্দে আর বলে, ইন্নী লিরাব্বির রাজ, আমি আমার মালিক আমার মাওলার উপরে খুশি। সবাই জোরে বলেন সুবহান। যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল বললেন, কে কি সহযোগিতা করবা করো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমাকে মালিক মালও দিয়েছেন বেশি, দানও করব বেশি, সবও পাবো বেশি। আবু বকরের সঙ্গে সওয়াবে পাল্লা দিয়ে আজ পর্যন্ত পারা যায় নাই। আরে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর হাবিবের কথা অনুযায়ী মাল নিয়ে আসলেন, বিরাট মালের স্তূপ। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মাল নিয়ে আসলেন, বিরাট মালের স্তূপ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মাল নিয়ে আসলেন, একটা পোটলায় বাইন্ধে এক কর্নারে পড়ে আছে। আল্লাহ রসুল যেখানে আবু বকর, ওমর, ওসমান তোমরা সহযোগিতার জন্য মাল আনছো, হযরত আনছি। ওসমান তুমি কি পরিমাণ কোথায় আনছো? হুজুর ওই বিরাট মালের স্তূপ, আলহামদুলিল্লাহ। ওমর আউ ওসমান তুমি কি পরিমাণ মাল নিয়ে আসছো? বলে হুজুর প্রায় তিন ভাগের এক ভাগ মাল নিয়ে আসছি। ওমর তুমি কি নিয়ে আসছো? হুজুর ওই মাল, মাশাআল্লাহ অনেক। কি পরিমাণ নিয়ে আসছো? প্রায় প্রায় অর্ধেক পরিমাণ। আবু বকর তুমি নিয়ে আসছো? হুজুর আনছি। কোথায়? কলে হুজুর ওই। কলে কি পরিমাণ আনছো? কলে হযরত আমার যত ঘরের ভিতরে যত আমার সম্পদ ছিল, এমনকি ঘরের নুনের বাটিটাও পর্যন্ত নিয়ে আসছি।
আবু বকর, তুমি ঘরের জন্য সন্তানদের জন্য কি রাইখা আসছো? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ এবং তার রসুলকে রাইখা আসছি। আল্লাহু আকবার। এই এই কথা কেউ মনে করিয়া আবার সব সম্পদ দান করিয়া নিঃস্ব হইয়েন না। বলে হুজুর তা শুনাইলেন নিঃস্বের কথা। শোনেন।